বাজারে এখন খুব সুন্দর ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে, তো সেই জন্য আমি আমিও কিছু ট্যাংরা কিনে নিয়ে এসেছিলাম আর তারই একটা তেল ঝালের রেসিপি নিয়ে এসেছি। চলো আজ সেটা কীভাবে বানাই তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। ট্যাংরা মাছগুলোকে আমি কেটেই নিয়ে এসেছিলাম, কারণ আমি কাটতে পারবো না, হাতে কাঁটা ফুটে যাবে, সেইভাবে আমি কেটেই নিয়ে এসেছি। তো দেখো ট্যাংরা মাছের সাইজটা কিন্তু বেশ বড় বড় ছিল। লবণ আর হলুদ আর একটু সাদা শুধু সামান্য সরিষার তেল দিয়ে এগুলোকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ব্যাস কিছুক্ষণ রেখে দিলাম। চলো এবার মশলাটা রেডি করে নেওয়া যাক। আমি দেখো এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই মশলাটাতে ছিল এইগুলো: শুকনো লঙ্কা, হলুদ, জিরে আর একটা এলাচ, একটা লবঙ্গ আর একটা দারচিনি ছোট্ট, সেটা পেস্ট বানিয়ে নিয়েছি। টমেটো পেস্ট আলাদা করে বাটি বানিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াতে তেল দিয়ে নেওয়ার পর তেলটা গরম হতে দেবো, কারণ তেল ভালো মতো গরম হলে মাছগুলো সুন্দরভাবে ভাজা হবে, ঠিক তার জন্যই। দিয়ে দেখো আমি এবার এই মাছগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে নিলাম। গরম তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে নেওয়ার পর সব কটা মাছকে আমি দিয়ে নেব, কিন্তু একবারে তো আর সব কটা মাছ ভাজা যাবে না, তার জন্য আমি তিনটে মাছ প্রথমে দিলাম, একটু ঢেকে দিলাম, কারণ জানো তো ট্যাংরা মাছ ভীষণভাবে ফাটে, তো তার জন্য আমি ঢেকে ঢেকে এই মাছটা ভেজে নিয়েছি। কারণ এত ট্যাংরা মাছ ফাটলে দেখো তেল ছেটকালে ভীষণ অসুবিধা হয়, তো তার জন্য তোমরা চাইলে ট্যাংরা মাছ কিন্তু ওইভাবেই ঢেকে ভেজো, তাহলে অসুবিধা হবে না। ব্যাস ট্যাংরা মাছগুলো না একটু ভালোভাবে লাল লাল করেই ভাজবো, কারণ যতটা সুন্দরভাবে ট্যাংরা মাছগুলো ভালো হবে রেসিপির টেস্টটাও কিন্তু ঠিক ততটাই হবে। মাছগুলো কিন্তু আমি একে একে সব মাছগুলোকে এইভাবেই ঢেকে ঢেকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মাছটা ভাজার সময় অবশ্যই আমি লোয়ে রেখেছিলাম। তারপরে এইভাবে ভেজে নিয়ে মাছগুলোকে আমার এই মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। দেখতে পাচ্ছ মাছটা ভীষণই কড়া করে আমি ভেজে নিয়েছি আর মাছটাকে আমি এবার তুলে নিলাম। এরপর এই কড়ার মধ্যে আমি বাকি মাছগুলোকে আবার দিয়ে নেব। তো চলো এই দুটো মাছ আর ছিল সেটাকেও দিয়ে নিলাম। এবার একটু ঢেকে রেখে এগুলোকেও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় লোই রাখি। এই রান্নাটা অসাধারণ হয়েছিল, একবার বানিয়ে খেয়েও ভালো লাগবে ঠিক আমার মতো। তো চলো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি আসলে এই দেখো এইভাবেই মাছগুলো কিন্তু আমি সমস্ত মাছ ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে যে তেলটা আছে সেই তেলের মধ্যে তোমরা যদি চাও একটু তেল দিতে পারো, আমার আর মনে হয়েছে যে তেলের প্রয়োজন নেই তাই আমি দিইনি। দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরে ফোড়নটা দিয়ে নেওয়ার পর ভাজা হয়ে গেছে। একটা ছোট্ট পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম সেটাকে সে দিয়ে নিয়েছি। তোমরা তোমাদের কাছে যদি ছোট পেঁয়াজ না থাকে তাহলে একটা পেঁয়াজের হাফ এখানে কুচিয়ে দিয়ে নিও। তারপরে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম, তোমরা চাইলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিও। পেস্ট করে নিলে পেঁয়াজ দিলে গ্রেভির টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। আর এই যে আমি একটু বেশ কিছুটা রসুন দিয়ে নিলাম। আচ্ছা, কারোর যদি আঁশটে গন্ধ লাগে, মানে দেখবে অনেক সময় পেঁয়াজ বাটা দিয়ে দিলে কিন্তু রসুনটা ভাজা হয় না, রসুন আদাটা, তাই তাদের বলবো আগে রসুন আদা বাটাটা দিয়ে নেবে, তারপরেই কিন্তু পেঁয়াজ বাটাটা দেবে, কারণ তাহলে পেঁয়াজ রসুন আদার গন্ধটা কিন্তু ঝোলের মধ্যে থাকবে না। তবে রসুন আদার গন্ধটা পুরোপুরি চলে যাবে যদি অনেকটা সময় ধরে কষো তাহলে কিন্তু। আর যাদের হাতে কম সময় থাকবে তাদের আমি আবারও বলে দিচ্ছি, রসুন আদাটা পেঁয়াজ কাটা দেওয়ার পরে দিয়ে নেবে, দিয়ে ভেজে নেবে, তারপরে কিন্তু পেঁয়াজ বাটাটা দেবে। তারপরে একটা আমি টমেটো বেটে রেখেছিলাম ছোটো, সেটা এখানে দিয়ে নিলাম। টমেটোটা দিয়ে নেবার পর এটার সাথে মিশিয়ে নিয়ে এটাকেও বেশ কিছুটা সময় ধরে কষে কষাতে থাকবো। ব্যাস কষানো হয়ে গেছে। দিয়ে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, জিরে, শুকনো লঙ্কা আর একটু হলুদ মিশিয়ে লবঙ্গ, এলাচ এইসব দিয়ে সেই মশলাটা আমি এখানে দিয়ে নিলাম। আচ্ছা, যখন গোটা গরম মশলা মশলা কষানোর সময়তেই ব্যবহার করবে, গোটা গরম মশলা মশলা কষানোর সময় ব্যবহার করলে একটা প্রবলেম হয় যে গোটা গরম মশলায় কিন্তু গন্ধটা থেকে যায়, আর তার জন্য কিন্তু অনেকটা সময় ধরে মশলাটাকে কষাতে হয়। দেখছো বাইরে ময়লা নিতে এসছে আর মানে বাঁশি বাজিয়েই যাচ্ছে, তো তার জন্য কিছুটা বাঁশির আওয়াজও এখানে চলে এলো। তো যাই হোক বাদ দাও। আমি এই যে মশলাটাকে দেখো বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু কষিয়ে নিয়েছি, আর তেলটাও কিন্তু ছেড়ে এসছে, খুব সুন্দরভাবে তেলটা ছেড়েছে। গ্রেভির টেস্টটা এতটা সুন্দর হয়েছিল, মানে আমি এই মশলার প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে কষিয়েছি কিন্তু, তবেই কিন্তু আমি এর মধ্যে গরম মানে জল ঢেল ঢালবো। তো আমি যদি লেগে লেগে যাচ্ছে যখন দেখেছি সামান্য একটু জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়েছি। এই রান্নার পুরো টেস্টটাই কিন্তু ডিপেন্ড করে এই মশলা কষানোর উপরে। তো দেখো মশলাটা কতটা সুন্দর হয়েছে, মানে ঘনত্বটাও দেখো কতটা সুন্দর, তেলটাও কিন্তু বেশ ছেড়ে এসেছে। এবার কি করবো বলো তো, এবার এখানে জল দিয়ে নেব। তবে তোমরা একটা কাজ করতে পারো, গরম জলের কিন্তু ব্যবহার করতে পারো, তাতে রান্নার টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। আমি এখানে আমি এখানে কী জল ব্যবহার করেছি সেটা দেখি দাঁড়াও, আমি নিজেও পারি না, কারণ আমি সবসময় চেষ্টা করি এইরকম রান্নাতে গরম জল ব্যবহার করতে, তো সবসময় তো আর হয়ে ওঠে না, তখন আমি ঠান্ডা জল মিশিয়ে দিই। মানে ঠান্ডা জল মানে তো বাড়িতে যে মানে জল থাকে, বাড়িতে যে জল থাকে ঠিক সেই জল আমি এখানে ব্যবহার করে নিয়েছি, নর্মাল যে বাড়িতে জল থাকে। তোমরা চাইলে কিন্তু গরম জলের ব্যবহার করতে পারো। তারপরে এই ঝোলটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দেবো। এই সময় যে যেমন মানে গ্রেভিতে ঝোল রাখবে সে সেরকম কিন্তু জল এখানে ব্যবহার করে নেবে। তারপরে দেখো বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি ফুটিয়ে নেব।
দেখো কতটা সুন্দর ধরে ঝোলটা ফুটছে। তারপরে একটু লবণ দিয়ে নেব। লবণটা দিয়ে নেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। যখন দেখবো খুব সুন্দর ফুটে গেছে সেই সময় আমি ট্যাংরা মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। তো চলো সমস্ত ট্যাংরা মাছগুলোকে এখানে দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে হতে দেব। বেশ কিছুক্ষণ হতে দেব। ট্যাংরা মাছগুলো কিন্তু জলের মধ্যে মিশিয়ে নিলাম, মানে ঝোল গ্রেভির মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ হয়ে যাবে। তারপরে কিন্তু আর এক পিঠও আমি এইভাবেই ভেসিয়ে নেব। লবণ আর একটু সামান্য মিষ্টি দেবে যদি ইচ্ছা হয়, কারণ মিষ্টি দিলে টমেটোটা যে দেওয়া হয়েছে সে মানে আমার মনে হয় ব্যালেন্স হয়ে যায়। তো তার জন্য তোমরাও চেষ্টা করবে দু চারটে দানা চিনি দিয়ে দেওয়ার। তো যাই হোক, তারপরে দেখো এটা আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। কত সুন্দর গ্রেভির কালারটা এসেছে দেখেছো? এটা যেমন কালারটা সুন্দর আছে, এর টেস্টটাও কিন্তু বেশ ভালো হয়। আমি তারপরে বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ এটাকে হতে দিয়েছিলাম। কালারটা কিন্তু চলে এসেছে খুব সুন্দরভাবে, আর টেস্টটাও কিন্তু বেশ সুন্দর হচ্ছে। ঘনত্বটাও দেখছো ঝোলের কতটা সুন্দর এসেছে। তো তারপরে এইভাবেই আমি বেশ কিছুক্ষণ আরও রান্না করে নেব। ওপর দিয়ে যদি চাও ধনে পাতা ছড়িয়ে দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। ধনে পাতার ফ্লেভারটা কিন্তু ট্যাংরা মাছে বেশ ভালো লাগে। ওপর দিয়ে আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা এমনি জাস্ট দিলাম যাতে ফ্লেভারটা আসে। তারপরে এটাকে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢেকে রেখে দেবো। ঢেকে রাখার পর দেখো কালারটা কত সুন্দর এসছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু অতটাই লোভনীয় ছিল।